আমার খুব পছন্দের মাছ লটিয়া মাছ ঝাল ঝাল করেই রান্না করলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে স্বাগত। লটিয়া মাছগুলো ধুয়ে কেটে নিয়েছি, হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব লেবুর রস। প্রতিটা মাছে লেবু এবং হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ। রসুন পেঁয়াজ একসাথে হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া 1.5 চামচ, হলুদ দিলাম সামান্য, মশলার গুঁড়ো 1 চামচ। সব মশলা একসাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো ধনে পাতা, দেব লটিয়া মাছ। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। লটিয়া মাছটা হালকাভাবে নাড়াচাড়া করতে হবে। মাছটা খুব নরম মাছ। মাছটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লটিয়া মাছ। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।